স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী ও জাতীয় যুব দিবস উপলক্ষে রঘুনাথগঞ্জ ম্যাকেঞ্জি রোড বিবেকানন্দ ক্লাবের একটি সামাজিক প্রয়াস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
জন্মজয়ন্তী পালনকে লক্ষ্য রেখে ওনাকে শ্রদ্ধা সম্মান জানিয়ে সামাজিক যে কাজ, কচিকাঁচাদের যে উৎসাহিত করার, সে অঙ্ক থেকে হোক বা ছবি আঁকা থেকে হোক বা বিভিন্ন প্রদর্শনের মধ্যে দিয়ে বাচ্চাদের উৎসাহিত করার লক্ষ্যে আজকে ওনাকে স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে এই কাজগুলো করছে আর কি। আজকে এই অনুষ্ঠানকে মানে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয়
আশিস বন্দ্যোপাধ্যায়।
আশিস বাবু আর কি, উনি আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার, সে সঙ্গে আমাদের রঘুনাথগঞ্জ কলেজের অধ্যক্ষ মহোদয় রয়েছেন, পাশাপাশি রয়েছেন প্রাক্তন শিক্ষক জ্যোতকমল হাই স্কুলের প্রধান শিক্ষক আর কি, পাশাপাশি রয়েছেন আমাদের আল্ট্রাটেক সিমেন্টের জিএম প্রতিনিধি, হ্যাঁ, বাহাদুরবাবু, বিকাশ দা থেকে শুরু করে আর আমাদের রাম রহিম, বিজয় দা আর রেজাউল দা দুজন আছেন ওখানে। সকলকে নিয়ে আজকে এই স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী পালন করছে এবং পূর্ণিমাদিও ছিলেন।
আজকে একশো বাষট্টিতম জন্মদিবসে যুব সমাজকে কি বার্তা দেবেন?
যুব যুব সমাজকে বার্তাটা হচ্ছে যে যে সমস্ত ভালো কাজের সঙ্গে যুক্ত থাকা আর এই যে সমস্ত মানে সমাজের অকল্যাণ যেগুলো মানে খারাপ, সেগুলোকে দূর করার জন্য যুব সমাজকে এগিয়ে আসতে বলবো। তারা যেন এগিয়ে এসে এগুলোকে দেখে, কারণ তারাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। আর স্বামীজি এই যুব সমাজকেই চেয়েছিলেন যারা উদ্যমী যুবক, এই উদ্যমী যুবকদেরকে চেয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন যে তোমরা পাশে থেকো, তোমরা কিন্তু সমাজের বা দেশের ভবিষ্যৎ এবং সমাজকে সুধারক হিসেবে তোমরা কাজ করো। তাই যুবদের প্রতি এটাই থাকছে যে তোমরা পাশে থেকে সমাজের কাজ করো।
ঠিক।